যাই হোক, এখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আগের ভিডিওটা, তো এখান থেকে আবার ভিডিওটা শুরু করছি। বললামই তো যে মা খাওয়া দাওয়া করলো, তো এখন আর কি কি রান্না করব দেখো। রান্না করব মানে ডিম করতাম তো আগের ভিডিওতেই বললাম, তো ডিমের বদলে এখন হবে চিকেন। চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি।
যে এটা হচ্ছে চিকেনের সরঞ্জাম, এটা হচ্ছে ডিমের সরঞ্জাম। এখানে মশলা ফসলাগুলো করব, করে আবার এখানে রাখতে হবে যা যা মশলা এখানে লাগবে। আর এই হচ্ছে চিকেন, আর এগুলো এই যে কাটাকুটি করেছি, এখনও পরিষ্কার করা হয়নি, ওটা পরিষ্কার করব। এই হচ্ছে রান্নাঘরের অবস্থা, তোমাদের দেখালে কি করবে। এই দেখো, এই দেখো অবস্থা। তো পেঁপেটা দেখালাম এর আগের ভিডিওতে, ওই পেঁপেটা দেখো কেটে মাকে দিয়েছি। এই দেখো রান্নাঘরের অবস্থা কি দূর হাল, এখনও ডিমটাই ছোলা হয়নি, এখানে চাল ধুয়ে রেখেছি। এই হচ্ছে ব্যাপার। আর ঘরে এসছে হলো, এখানে এসছে হলো রাজীব বর্মন। তো কারেন্ট চলে গেছে, মা হচ্ছে ও ঘরে, কারেন্ট নেই। আর এখানে এসেছে ইনি চিকেনের ওনার। আর এখানে হচ্ছে আমাদের বাবু সোনা, এখানে আমাদের বাবু সোনা। ও দেখো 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 দেখো, এটা হচ্ছে জামা কাপড় কাটার ওস্তাদ। এটা অন্ধকারে তোমাদের প্রবলেম হচ্ছে একটু পরে।
এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এখানে বাসমতি চালের ভাত করছি, কারণ এত সুন্দর সুন্দর আইটের কারণে বাসমতি চালের ভাতটাই করছি। তো ভাতটা হয়ে নিক, তার মধ্যে আমরা চাটা খেয়ে নেব। চাটা খেয়ে আমি এখনও সকালের খাবার খাইনি, একবারে রান্না করে তারপরে খাবো। তো ভাতটা খেয়ে তারপরে মশলাপাতিগুলো করব, করে রান্না করে খেতে হবে। তো ভিডিওর সাথে থাকো।
তারপরে এই যে বরবাবু আজকে আমার কাপটা দখল করেছে, মানে এই বাড়িতে আসলে এই কাপটা ওর, আমার কাপ ওর হয়ে যায়। তো এখানে এই দেখো স্লাইস রুটি দিয়ে চা খাচ্ছে। আর আমি মানে এই বাড়িতে আসলে ওকে এই কাপটা দিই, তো মানে এখন সেটা আমার ভাগেই পড়ে। এদিকে আমরাও খাচ্ছি, ওদিকে আমাদের সোনাটাও খাচ্ছে। এরপর চলে যাচ্ছি কলপাড়ে মশলা করার জন্য। এই দেখো থালার মধ্যে সব মশলাপাতি নিয়ে রেখেছি। আর তারপর পাটাটা নিয়ে আর কি আমরা মশলা পাটাতেই করি, পাটার মশলা রান্নাই খেতে একটু ভালো লাগে আমাদের কাছে, যাই হোক। তো সে কারণেই দেখো দূরের থেকে করছিলাম, পরে সামনে নিয়ে এসে ক্যামেরাটা তোমাদের দেখালাম। কত পরিশ্রম গাইস, একবার আর ক্যামেরা দূরে রাখতে হয়, আবার নিয়ে এসে তোমাদের দেখাতে হয়। তোমরা তো বুঝতেও পারো না, তোমরা ভাবো যে একসাথে সব করা হচ্ছে, কিন্তু না, তার মাঝখানে মাঝখানে অনেকবার আমার উঠতে হয়, উঠে সেই সব ক্লিপগুলো কেটে দিতে হয়, কিচ্ছু করার নেই। মানে তোমরা যদি চাও তো সেই সব কষ্টের ভিডিওগুলো তোমাদের শেয়ার করতে পারি। তো যাই হোক, মজার ছলেই বললাম কথাগুলো, কিন্তু কথাগুলো সত্যি।
মাঝখানে উঠে গেছিলাম, ক্যামেরা নিয়ে আসলাম, তোমাদের আবার দেখালাম। এই তো, এরপর চলে যাব আবার রান্নাঘরে।
তাড়াহুড়ার জন্য এখানে বসিয়ে দিয়েছি ডিম একটা কড়াইতে, আর আরেকটা কড়াইতে বসিয়ে দিয়েছি চিকেনের জন্য মশলা কষানোর জন্য আর কি। কথায় কথায় আর কি বলাটা না আমার মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে, বুঝলে? আর কি তা আর তো। এদিকে আমি একা একা রান্না করছি, আর এরা কি করছে বলো তো? এই যে মা শুয়ে আছে, যে অসুস্থ মানুষ, তো যাই হোক এখানে মা শুয়ে আছে, আর এখানে আমার টিনটিনও বসে আছে, মানে ওকেও টিনটিন করেই ডাকি। আর আরেকজন ফোন ঘাটছে, আমি একা একা কাজ করছি আর ইনি ফোন ঘাটছে, তৈরি তৈরি খাবে, তৈরি তৈরি খাবে, খেতে ভালোই লাগে তাই না? এই হচ্ছে অবস্থা। আর না সেদিন ঝড় হয়েছিল, মা পড়ে গেছে, সেই দিন দেখো একটা গাছের ডালও ভেঙে পড়ে আছে পেছনে। পেছনে তো এখন যাওয়া হয় না, আর মা সকাল করে এগুলো সব সোড়া সাপটা করতো, কিন্তু এখন আমি আর করি না, কারণ অনেকটা ঘোরা হয় পেছনটায়। তো এই অবস্থা হয়ে আছে পেছনটার।
এখন বাজে তিনটে পঁচপান্ন, আর আমি এখনও কাজ করেই চলছি, এখনও আমার স্নান হয়নি। আমাকে দেখলেই বুঝতে পারবে যে আমি সকালে যেই আর কি নাইটিটা পরে আছি সেটাই এখনও পরে আছি। এখন মানে আমাদের খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে, কোনো ভিডিও করতে পারিনি কারণ দেরি হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। তো সে কারণে এইদিক তাই ভাবলাম এই মানে দুপুরবেলা যেহেতু কথা হয়নি তোমাদের সাথে একটু তাড়াতাড়ি কথাটা বলে নিই, না হলে তো আর কথা হবে না। এদিকে আমি গ্যাস ওভেন মুছছিলাম, মুছতে মুছতে এদিকে জল ভরছি, ঘর রান্নাঘরের জন্য জল ভরছি, এখন সেটাকে নিয়ে যাব রান্নাঘরে। এই দেখো এখানে জল ভরছিলাম। এখনও রান্নাঘর পরিষ্কার করা বাকি, শুধুমাত্র জাম মানে শুধুমাত্র বাসনপত্র ঠিক করা হলো, ধোয়া হলো, আর গ্যাস ওভেনটা মোছা হলো। তাছাড়া এই দেখো রান্নাঘরের হাল, এখন এটাকে পরিষ্কার করব। গুড ইভিনিং, তো শুভ সন্ধ্যা সবাইকে। এখন যাচ্ছি হলো তুফানগঞ্জে, একটু কাজ আছে, একটা শাড়ি আছে, তো শাড়িটার ব্লাউজ পিস কাটাতে হবে, আর নতুন শাড়ি,
ব্লাউজ পিস কাটাতে হবে আর ব্লাউজ বানাতে দেব। এখানে না কেমন কেমন আসছে আলোটা, তাই না? তো যাই হোক, শাড়িটা দেখবে তোমরা, তারা ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই হচ্ছে আমার শাড়ি, হচ্ছে আমার শাড়ি। আচ্ছা, শাড়িটা আছে না, এখানে তোমরা পুরো কালারটা দেখতে পাচ্ছ না। প্রথমত এটা প্লাস্টিকে আছে, আর বের করবো না কারণ এখনই যাবো তো, তো যখন পরবো তখন তোমরা দেখতেই পারবে। এই কালারটা এখানে দেখে মনে হচ্ছে হালকা ব্লু ব্লু টাইপ, মানে আকাশি আকাশি একটু লাগছে, কিন্তু এটা না, এটা আছে হলো একদম কলা পাতা একটু বেশি বয়স্ক মানে হয়ে গেলে যেরকমটা কালার হয়, একদম গাঢ় সবুজ, সেই কালারটা এটা, বুঝতে পারলে? আর এই এই ফুলগুলো যে আছে, এই সব জিনিসগুলো যে কাজগুলো আছে, এগুলো হলো তামাটে তামাটে কালার, কপার, কপারের, ঠিক আছে? তো এটাই ঠিক বলতে পারি না, কারণ শাড়ি নিয়ে আর কি বলবো, আমি তো আর অত শাড়ি টাড়ি বুঝি না। তো যাই হোক, এখন হলো বেরোবো, এটা প্যাকেটে ঢুকিয়ে বেরিয়ে যাব। তো রাজীব আসছে, বাইরে আছে, তো চলো যাওয়া যাক।
ছিলাম আমরা, হঠাৎ ওর ফোন আসে, তো দাঁড়িয়ে একটু কথা বলছিল, তাই আমি এই সুযোগে একটু ভিডিও করে নিলাম।
তো গাইস, আমরা তুফানগঞ্জ গিয়ে বানাতে দিয়ে অমনি বাড়িতে চলে এসেছি। কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ জানোই তো যে খাওয়া দাওয়াটা করলাম কখন আমরা চারটার দিকে, তো পেটটা ভরা ছিল। তো বাড়িতে এসে চা করছি, এই যে এখানে মায়ের চা করে দিয়ে আসলাম, মা খাচ্ছে, আর আমরা এখন চা করছি। চা করে চাটা খাবো, সরি। তো চলো দেখাই মা কি করছে। যে মা চা খাচ্ছে এখানে কি দিয়ে, এই দেখো মুড়ি আর চা, লাল চা। ও মা, হি হি। আর এখানে আছে আমার বাবুই। বাবুই দাঁড়াও একটু পরে বের করি। ও আরে এটা হচ্ছে, আমি তো আর ভিডিও করতে পারিনি ওখানে গিয়ে, তো এটা হচ্ছে স্লিপ। এই যে, এই দেখো এখন এখন শাড়ির কালারটা ঠিক আসছে। এটা হচ্ছে স্লিপ। বিল দেখো গাইস, পাঁচশো টাকা। আর এখানে এই যে চকলেট বিস্কিট এসবই আছে। আর এখানে এখানে আছে কে কে এখানে কে শুয়ে আছে আমার পুতুলের সামনে? এখানে কে আছে, কে এখানে কে আছে? বাবা, ক্যামেরা দেখে আবার মানুষের নকশামি, মানুষের নকশামি দেখো গাইস, মানুষের নকশামি। ক্যামেরা দেখে আমার পুতুলটাকে নিয়ে এই অবস্থা। কি ব্যাপার? এই
তোর গায়ের ওজন কি এই পুতুলটা সহ্য করতে পায়? এই পুতুলটা আমার পুতুল। আর ইয়ার কি করতেছি না, আমি ক্যামেরার জন্য করতেছি না, আমি সত্যি করতেছি।
একটা পুতুল আমার দিবা।
নিয়ে দেখা তোর পুতুল, তুই যেটা দিছিস ওই যে ওইটা ও দিছে। হ্যাঁ, ওই পুতুলের অবস্থা দেখছো? ওই ওই পুতুলটাই ওকে দিয়ে দিব চাইলে, এইটা দিব না। এইটা আর ওইটা আবার পুচকু পুতুল। তোমার পুতুল তুমি নিয়ে যাও, যাও। এটা খুলছো?
খাটের মধ্যে থাকে না, খাটের থেকে নাইমা খাইছে দু ঘুমাইব, উপরের থেকে নাইমা নিচে খালাখালি আরম্ভ করে দিয়েছে।
তো এই যে আমাদের চা।
তারপরে চা খাইয়া ঘুম।
এখানে বরমশাই চা খাচ্ছে, আর আমি এই পাশে বসে মেকআপ তুলছিলাম, মেকআপ তুলে চা খাবো। তো ও খেতে গিয়ে বলছিল গরম, তা চাটা অনেকটাই ছিল তাই গরম লেগে গেছে ওর। তো আমি এই পাশে বসে কথা বলছিলাম মার সাথে ওর সাথে, আর মেকআপটা তুলে চা খাচ্ছিলাম। তো আমাকে দেখতেই বুঝতে পারবে, এই দেখো। তো হ্যালো গাইস, তো হ্যালো গাইস এখন চলে যাচ্ছে। এই গাইস টাটা করে দাও। তো হ্যালো গাইস এখন চলে যাচ্ছে, আমরা যাচ্ছি গেট যাওয়ার জন্য। যাই হোক, এর এর সামনে হলো অন্ধকার, তো পরে কথা বলছি বাড়িতে এসে গেটটা লাগিয়ে আসি। ওই যে মাও আসছে।